আমাদের রাজনৈতিক পরিস্থিতিতে কথাবার্তা হচ্ছে, ছটা যে কমিশন আছে কমিশনের কথাবার্তা হচ্ছে। তবে দেশের এমনি সামগ্রিকভাবে যে পরিস্থিতি, আমি বলবো মোটামুটি ভালো, খারাপ বলবো না, মোটামুটি ভালো। এবং হ্যাঁ, না, we are not unhappy.
Not unhappy.
BNP cooperation করছে সরকারের সাথে এবং ভবিষ্যতে আমরা কোঅপারেশন করবো এই সরকারের সাথে। আমার নেতা তারেক রহমান সাহেব বলেছেন, আমার নেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, উনি অত্যন্ত পজিটিভ আমার নেত্রী বেগম খালেদা জিয়া। আশা করি এই সরকার তার বোধগম্য হবে এবং যত শীঘ্রই একটা সিইসিকে বলবেন যে কবে নাগাদ ইলেকশন ডিক্লারেশন করা যায়, সেটা মাথায় রেখে আমরা বিএনপি এবং তথা অন্যান্য দল যারা আছে তারা নিশ্চয়ই একটা শিগগিরই একটা ডেট আশা করছি, আমরা একটা নির্বাচনের ডেট আশা করছি, রোডম্যাপ আশা করছি। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি অত্যন্ত ভালো মনে করি। আপনারা জানেন ইতিমধ্যে আমার নেতা তারেক রহমান সাহেব এবং আমাদের ডক্টর ইউনূস সাহেবের মধ্যে একটা মিটিং হয়ে গেছে লন্ডনে, এবং সেই মিটিং মোতাবেক আমরা আশা করছি যে আগামী ফেব্রুয়ারির দিকে, in between 7th of February R 12th of February একটা নির্বাচন হতে পারে। কিন্তু এটা সমস্ত কিছু নির্ভর করছে আমার নেতা তারেক রহমান সাহেবের উপরে এবং আজকে যে সরকার আছে সেই সরকারের উপর নির্ভর করছে। তবে দেশে পরিস্থিতি ভালো, নির্বাচন হওয়ার মতো পরিস্থিতি দেশে আছে এবং আশা করছি অন্যান্য দল যারা আছে, আমাদের প্রায় 54টা দল আছে বাংলাদেশে, সমস্ত দলগুলি নির্বাচন চায়। সুতরাং বাংলাদেশের মানুষ নির্বাচন চায়, বাংলাদেশের মানুষ নির্বাচন মুখী হয়ে বসে আছে। সুতরাং আশা করব আমরা যে নির্বাচন যত তাড়াতাড়ি হবে এবং জনগণের হাতে যত তাড়াতাড়ি ক্ষমতা হস্তান্তর করা হবে ততই দেশের জন্য মঙ্গল।